নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজ আমি বানাবো ঘুগনি। তো ঘুগনি বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম মটর আমি ভিজিয়ে রাখছি। এই মটরটাকে চার থেকে পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তো চার পাঁচ ঘন্টা পরে ফিরে এসেছি, দেখো মটরগুলো সব ভিজে সুন্দর খুব ফুলে গেছে। এইবারে এই মটরগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি একটা প্রেশার কুকারে মটরগুলো জল ছেঁকে তুলে নিলাম। আর এরপর সেদ্ধ করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর এই জলে আমি দিয়ে দেব দু চামচ লবণ, এর সাথেই দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো আর কিছুটা সরষের তেল। এরপর সব উপকরণগুলোকে আমি একটা স্পুনের সাহায্যে বেশ ভালো করে মিশিয়ে নেব। তারপর মটর সেদ্ধ করার জন্য প্রেশার কুকারটাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম। আট থেকে নটা সিটি পড়ার পর গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। এদিকে ঘুগনির মশলার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, সাত আটটা কাঁচা লঙ্কা, আদা কুচি, টমেটো কুচি, রসুন আর ধনে পাতা কুচি। এবারে একটা মিক্সিং জারে কিছুটা পেঁয়াজ, রসুন, আদা আর সাথে টমেটো আর জিরের গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখো আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এই আলুগুলোকে বেশ ভালো করে ফ্রাই করে নিতে হবে। আলুটাকে এক পাশে আমি ফ্রাই করতে বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো। আর অন্যদিকে আরও একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এরপর তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। এবার এই দুটো উপকরণকে একটু ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজগুলো। এরপর পেঁয়াজটাকেও ভেজে নিতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ লবণ। লবণটা আমি অল্পই দিচ্ছি, কারণ মটর সেদ্ধ করার সময় তাতেও আমি লবণ অ্যাড করেছিলাম। এই দেখো মটরগুলো সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এবারে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। আর এ দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। এইবার এই সবকটা উপকরণকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ঘুগনির রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো মশলাটা দেখো কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। তো আলু দেওয়ার পরেও কিছুক্ষণ বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানোটা হয়ে গেলে এইবারে এর মধ্যে দিয়ে দিলাম সেই সেদ্ধ করে রাখা মটরগুলো। ঘুগনি খেতে আমার তো বেশ ভালো লাগে, আর তোমরাও যদি খেতে ভালোবাসো তাহলে এইভাবে বানিয়ে নিতে পারো। জলটা ফুটতে শুরু করেছে, এবার এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম। আর এরপর এটাকে পনেরো মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো পনেরো মিনিট পর ফিরে এসেছি, দেখো আলুগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মটরগুলো তো সেদ্ধ করাই ছিল। এরপর এতে আমি অ্যাড করব গরম মশলা।
একটু গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর শেষে এতে ধনেপাতা কুচি দিয়ে দিলেই ব্যাস আমাদের ঘুগনি রান্না কমপ্লিট। ধনেপাতা কুচিটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। এরপর চলো সার্ভ করা যাক। এই যে আমি ঘুগনি নিয়ে নিয়েছি, আর ডেকোরেশনের জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি শসা কুচি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তার লঙ্কা কুচি, আর একটু টক টক স্বাদের জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি লেবুর রস। আর লেবুর রস দেওয়ার পর এর স্বাদটা মেনটেন করার জন্য একটু ওপর থেকে বিট লবণও দিয়ে দেবো। তো ব্যাস, এবারেই আমার ঘুগনি রেডি টু সার্ভ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আজকের মতো এই পর্যন্তই, টাটা।